আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভেচ্ছা নেবেন বেসিক স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নিজামুদ্দিন হিরো। বেসিক স্কুল আপনাদের ফসলের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগের অবস্থান, সমাধান, বিভিন্ন ধরনের দিক নির্দেশনা সম্পর্কে ভিডিও তুলে ধরে। আজও আসছি আমি আপনাদের কাছে তুলে ধরতে মরিচ ক্ষেতের ডাল পচা বা কাণ্ড পচা এই রোগ সম্পর্কে কথা বলতে আসছি। আমি আজ আসছি জামালপুর জেলাধীন দেওয়ানগঞ্জ উপজেলার চর হাতিভাঙ্গা অঞ্চলে। এখানে আসছি আমি মরিচের ডাল পচা রোগ সম্পর্কে কথা বলার জন্য। এই যে মরিচ ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটা একটি মরিচের ডাল পচা রোগ আক্রান্ত একটি মরিচ ক্ষেত। ডাল পচা রোগ সম্পর্কে আমি কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ক্ষেতটি ডাল পচা রোগে অর্থাৎ কাণ্ড পচা রোগেই গাছ মরিচের বেলটি পুরো একেবারে ধস নামা অবস্থা, ফলন তার 50% কমে গেছে। আমি এই সম্পর্কে আজ কথা বলবো। মরিচের ডাল পচা রোগটা কেন আসে, কিভাবে তার সমাধান, আমি সে বিষয়ে কথা বলবো। এটা একটি ছত্রাকজনিত রোগ। একটি ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়। ছত্রাকটি হলো ক্যালিস্টোটিচাম ক্যাপসিকা। আমি আবারও বলছি, ক্যালিস্টোটিচাম ক্যাপসিকা নামক এক ধরনের ছত্রাক। এই ছত্রাক গাছের ডাল এবং পাতা, নতুন কুড়ি, ফুল, এইরকম এই সমস্ত জায়গায় এই ছত্রাকটি আক্রমণ করে। এই রোগ আক্রান্ত গাছের অংশ যেমন পাতা, কাণ্ড ও ফুল ফল উপর হতে মরতে থাকে এবং গাছের ফ্যাকাশে বর্ণ ধারণ করে। মরা ডাল ও ফল ছোট ছোট দাগ দেখা যায়। গাছ দুর্বল হয়ে একসময় মরে যায়। আক্রান্ত স্থানের চারদিকে কালো রিঙ্গের মতো হয়ে ধীরে ধীরে বাড়তে থাকে। আক্রান্ত জায়গাটা পানি ভেজা দাগের মতো দেখা যায়। এখন আসুন আমরা জানবো এই রোগের সমাধান। এই রোগের সমাধান হলো সিম্বায়োসিস টেকনোলজির ফেলিকার্ব প্রতি লিটার পানিতে 1 মিলি, সেই সাথে দিবেন ছিন্ডা প্রতি লিটার পানিতে 2 গ্রাম। এই দুইটি ওষুধ একত্রে করে 3 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার স্প্রে করলে ইনশাল্লাহ সমাধান পাবেন। সব থেকে বড় কথা হলো রোগ কখন আসবে তারপর চিকিৎসা করবেন, এর থেকে উত্তম হলো যাতে রোগ না আসে তার জন্য কিছু করণীয়, এটা সব থেকে উত্তম পথ। আমরা এখন জানবো যে রোগ আসার আগে আমরা কি কি করণীয়, কি কি কাজ করলে যেটা রোগ থেকে আমরা মুক্তি লাভ করব। সেটা প্রথমত সুস্থ ও সবল গাছ থেকে বীজ সংগ্রহ করা। আমরা যে বীজগুলো সংগ্রহ করি আগে বুঝতে হবে যে কোন উৎস থেকে সংগ্রহ করা, যেন সেটা সুস্থ সবল গাছের বীজ হয়, যেন বীজ কোনো রোগাক্রান্ত না হয়। মরিচের গাছ লাগানোর আগে জমি অবশ্যই ভালোভাবে চাষ দিতে হবে। চাষ দেওয়ার পর 5 থেকে 8 দিন রোদে ফেলে জমি শুকাতে হবে, যেন জমি না শুকানো অবস্থায় ভেজা জমিতে বীজ ফেলবেন না। মাটিতে বীজ ফেলার আগে অবশ্যই বীজ শোধন করতে হবে। করিডোর, প্রোভাক্স এই জাতীয় ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে নিতে হবে। তাহলে এই জমিতে এই বীজে এই ছত্রাক আক্রমণ অবশ্যই আপনি মুক্তি পাবেন। আর জমি অবশ্যই শোধন করা দরকার। মনে রাখবেন, একই জমিতে সর্বোচ্চ 2 থেকে 3 বছর একই ফসল ফলাবেন, তারপর অবশ্যই এই জমি থেকে আপনার ফসল চেঞ্জ করতে হবে। একই জমিতে বারবার মরিচ করতেছেন, একই জমিতে বারবার ভুট্টা লাগাইতেছেন, একই জমিতে বারবার ধান করতেছেন, সরিষা করতেছেন, এভাবেই জমির গুণগত মান নষ্ট হয়ে যায়। আর কিছু ভাইরাস আছে যা পানিতে জন্ম নেয়, শুকনায় মারা যায়। আবার কিছু ভাইরাস আছে যেটা শুকনায় জন্ম নেয়, পানিতে মারা যায়। এই কারণে মাঝে মাঝে জমির ফসল পরিবর্তন করা খুব জরুরি। একই জমিতে সর্বোচ্চ 2 থেকে 3 বছর একই ফসল করবেন, তারপর অবশ্যই ফসল চেঞ্জ করবেন। আর খেয়াল রাখবেন আপনার জমি যেন সমতল হয়। মরিচ, বিশেষ করে মরিচ জাতীয় এই ধরনের সবজির ক্ষেত্রে, মরিচ বলেন, টমেটো বলেন, এই জাতীয় জমির ক্ষেত্রে জমি যেন সমতল হয়, বৃষ্টি বাদলের পানি যাতে জমে না থাকে, সেচের পানি যাতে জমে না থাকে, সেদিকে খেয়াল রাখবেন। যে বছর বৃষ্টি বাদলের পরিমাণ বেশি হবে সে বছর অবশ্যই এই রোগের আক্রমণ অনেক বেশি হবে। যেখানে বৃষ্টির পানি জমে থাকবে সেখানে এই রোগের প্রভাব বিস্তার করবে বেশি। যাক, এই ছিল আমার আজকের কথা। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। আপনি কি কি ফসল ফলাচ্ছেন, আপনার ফসলে কি কি ধরনের সমস্যা রয়েছে লিখুন আমাদের চ্যানেলে, তুলে ধরবো আপনার গল্প, তুলে ধরবো আপনার ফসলের সমস্যা এবং তার সমাধান। ইনশাল্লাহ আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।